ভাই আমরা আসলে খেলা প্রচার করতে এসেছি, এখনো জানি না কোন এলাকার দলে কে অন্তর্ভুক্ত আছে ভাই। আমরা তো আগে থেকে এরকম কোনো শিডিউল পাই না, বুঝতে পারছেন ভাই। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, এখন মাঠে আসার পর আপনারা আপনারাও দেখবেন, আমিও দেখবো কে কোন অঞ্চলের কিংবা কোন দলের হয়ে খেলছে। রেড দিচ্ছে রিয়াদুল।
যে সমস্ত দল মাঠে উপস্থিত হয়েছেন কিন্তু টাই জমা দেননি, ভাই আপনাকে বারবার বলা হচ্ছে দয়া করে টাই জমা দিয়ে যান।
আমি ভাই দেখছি অনেক সুন্দর খেলা।
আকাশ ভাই আসলে কি করব আমরা, খেলা যত দ্রুত শেষ হবে তত আমাদের জন্য ভালো। যশোর হাডুডু ফেডারেশন খেলাটি দেখছে সুন্দরভাবে, এইমাত্র মন্তব্য করলেন, ধন্যবাদ সোহেল ভাইকে, পাশের থেকেই মন্তব্যটি করেছেন। রিয়াদুলের রেড এবং বলতে না বলতেই কিন্তু পতন হলো রিয়াদুল।
রেফারি ফারি না, একটা শর্ট ভিডিও বানাতে দেবেন না আমাকে ভাই। একটা যে রিলস বানাবো সে একটা রিলস ভিডিও বানাতে পারবো না।
বলে বলতে বলে
অন্য যদি কাটি মেরে হাঁটতে না ভাই,
আবারও নাইম। রেফারি ভাই একটু নড়িয়া সরে থাকেন। তিনজন প্লেয়ার কোর্টে আছে, নাইম যদি পতন করে আসতে পারে, কামরুল আছে, আলামিন আছে, মাঝ মিডিল মাঝ মাঠে আর একজন আছে।
আমি বিনীত অনুরোধ করছি, যারা আমাদের কাছ থেকে টাই গ্রহণ করেছেন আপনারা
দেখা যাক কি হয়, কি হবে কি হবে।
আমাদের, অন্যথায় আমরা টাইগুলো নাইনের প্লেয়ার নিয়ে ঘুরে দর্শক ভাইরা, আমরা বিনীত বিদায় দিচ্ছি, রেফারিরা সিদ্ধান্ত নিলে আপনারা করবেন শুধু।
সব ভাই
ভুল ভ্রান্তি মারধর হতে পারে, হবে, এটাই স্বাভাবিক। রক্ত মাংস শরীর থাকে, ভুল ভ্রান্তি থাকতে পারে। রেফারির সিদ্ধান্ত আপনারা দয়া করে বিশৃঙ্খলা করবেন না, দয়া করে আপনারা বিশৃঙ্খলা করবেন না।
রিভিউ দেখতে হবে সোহাগ, আমরা সোহাগ দেখতে পাচ্ছি মেয়ের হয়ে আমরা।
এই একটা টিমও আমাদের না, একটা টিমও আমাদের না যে আমরা কমিটির পক্ষ থেকে টিম দিচ্ছি সেই টিমের জন্য কোনো কিছু করবো, এরকম কিছু না।
আরমান ভাই তোমাদের যদি আমি না চিনি চেনবে কি ভাই?
চমৎকার করেছে থেকে। আবারও নাইম, আসলে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হলো, নাইমকে এগেইন ডুব দিতে হবে, তাই হচ্ছে এগেইন ডুব দিচ্ছে নাইম। দেখা যাক কি হয়। কামরুল আছে এবং ধরেছে এবং কিন্তু নাইমের পতন হয়েছে নাকি? না না না, নাইম সফল হয়েছেন এবার, নাইম কিন্তু এবার সফল হয়েছে। কামরুলের রেড, দুজন প্লেয়ার কোর্টে আছে, আলামিন এবং কামরুল। দেখা যাক কি হয়। কামরুল সফল হয়েছেন।
কোদালের জন্য যাকে বলা হয়েছিল একটি কোদাল, একটি কোদালের প্রয়োজন।
জিয়া ভাই ধন্যবাদ ভাই। জিয়া ভাইয়ের মতো আর কে কে দিয়েছেন একটু কমেন্ট করে জানান। ভাই ভাই খেলা থাকবে অবশ্যই, আপনি দেখে নেবেন। কাশেম ভাই শেয়ার দিয়েছেন, ধন্যবাদ। আর কে দিয়েছেন? রিয়াজ কিন্তু সফল হয়েছেন। কামরুলকে যেতে হবে আবার রেডে। ম্যাচে টিকতে টিকে থাকতে হলে কামরুলকেও কিন্তু এবার ওই বিপক্ষ দলের প্লেয়ারকে পতন করে মাঠে কোর্টে ফিরতে হবে, তাহলেই হয়তো ম্যাচে টিকে থাকতে পারবে ওই কামরুলের দল। দেখা যাক কি হয়, কামরুল কি করে আসতে পারে এবং হাত বাড়িয়েছিল, মাঝ মাঠে কিন্তু ওত পেতে রয়েছে কামরুলকে ধরার জন্য ওই কেচার রিপন শেখ, ধন্যবাদ ভাই। এবং বলতে না বলতে সফল হয়েছেন কামরুল। একজনের পতন, এখানে যত প্লেয়ারই ধরুক না কেন একজনের পতন হবে, একজন একজন কোর্টের বাইরে যেতে হবে, একজন বাদ হবে, পাঁচজন ধরলেও একজন, একজন ধরলেও একজন। আবারও রিয়াজের জি এম সুমন রাহাত, ধন্যবাদ ভাই। আর কে দিয়েছেন? সোহাগ, মোহাম্মদ সোহাগ, অসংখ্য ধন্যবাদ। এমডি আকাশ ভুয়ান, মাঠে তো লোক কেন ভাই?
এ ভাই রেফারি ভাই
আসলে এটা এই সমস্যা আমরা তো একজনের পতন হলো, রিয়াজ সুন্দরভাবে একজনের পতন করে কিন্তু কোর্টে ফিরলেন। আবারও আলামিন এবং কামরুলকে দেখতে পাচ্ছি কোর্টে। আবারও কামরুল আসলে বরাবরই ভালো খেলে যাচ্ছেন, রেড দিচ্ছেন, সফল হচ্ছেন, কিন্তু কামরুলের কামরুলকে সঙ্গ দেওয়ার মতো তেমন কোনো খেলোয়াড়কে আমরা দেখতে পাচ্ছি না কোর্টে।
টাকা কোদাল লাগবে।
ভাই দুইজনই এ পাশে কেন?
মাইজে কাকা কোদালের প্রয়োজন।
পরবর্তী খেলায় গোপালগঞ্জের জুনিয়র কিং ইউনিয়ন খেলবে। ট্যাকেল হয়ে গেল, কামরুল কিন্তু ট্যাকেল হলো, এবার গোল হওয়ার একটি সম্ভাবনা এবং একজন প্লেয়ার কোর্টে আছে, সেটি হচ্ছে গোল হয়ে গেল, গোল স্বীকার করে নিয়েছে, গোল স্বীকার করে নিল সাজ্জাদ সেভেন স্টার। পানিপড়া কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে, পানিপড়া এক, সাজ্জাদ সেভেন স্টার শূন্য। আবারও সাজ্জাদের রেড। আকাশ ভাই একটা
এ লিফারি ভাই, এ লিফারি ভাই,
একজনই যথেষ্ট ভালো, এটি হলে একজন গোল। সাজ্জাদ কিন্তু টান দিয়েছিল, কিন্তু ওই কেচারও কিন্তু খুব শক্তিশালী ছিল, এজন্য সাজ্জাদকে মাঠের বাইরে যেতে হলো। আবার দেখতে পাচ্ছি আমরা বাবুকে রেড দিবে,
আরেকটি আনন্দের সংবাদ, আগামী চৌঠা ডিসেম্বর এনি চার তারিখ ডিসেম্বরের রোজ বুধবার রামমাঝি ইটের ভাটা মাঠ প্রাঙ্গণে ষোলো দলীয় হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে নগদ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা নগদ দেওয়া হবে এবং তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা দেওয়া হবে। আপনারা সবাই আমন্ত্রিত।
রিয়াদুল কিন্তু রেড দিচ্ছে এবং কি সিদ্ধান্ত দেবে রেফারি সেটি দেখার অপেক্ষা।
পরবর্তী আকর্ষণ মধুপুর বনাম কলাগাছি,
না, রিয়াদুল সফল হয়েছেন, একজনের পতন হয়েছে।
মধুপুরের বাহার ভাই, কলাগাছির সুফিয়া ভাই, আপনাদের দুজনের প্লেয়ার নিয়ে রেডি থাকেন।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠে প্রবেশ করবেন। আপনাদের সময় ধার্য করা হয়েছে অনলি এক মিনিট।
বাবুকে দেখতে পাচ্ছি,
এটা কমিটির সিদ্ধান্ত।
দিচ্ছে বাবু।
যদি এক মিনিটের ঊর্ধ্বে সময় নেন তাহলে আপনারা বাতিল বলে ঘোষণা হয়ে যাবেন।
আকাশ ভাই, আসলে গতকালকে কাশিয়ানি একজন রেফারি যথেষ্ট ছিল, মাঠে কোনো অন্য কোনো কমিটির লোক ছিল না, কিন্তু এখানে আসলে কি বলবো ভাই, আসলে আমাদের জেলায় আছে, আমরা দূরে থেকে এসেছি, প্রথমত এসে বসার জায়গায় পাচ্ছিলাম না অনেকক্ষণ,
কোনো প্লেয়ার রেফারির সাথে তর্ক করবেন না, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
তারপরে বারবার তো বলছি, আপনারা তো দেখছেন শুনছেন যে বারবারই কিন্তু রেফারিকে বোঝানোর চেষ্টা করছি যে ভাই সরে দাঁড়ান, এত লোকের প্রয়োজন নেই, কিন্তু আসলে কমিটি যেটা বলবে সেটাই তো হবে ভাই।
হ্যালো হ্যালো, মঞ্চের পূর্ব সাইডে যে মোটরসাইকেল ভ্যানগুলো আছেন অতি সত্বর এখান থেকে নিয়ে যাবেন, নয়তো কমিটির লোক গাড়ির ক্ষয়ক্ষতি হতে পারে। কমিটির লোক এখন এখানে একসঙ্গে যাবে, ক্ষয়ক্ষতি হতে পারে।
রিয়াজুল কিন্তু ওই পাত্তাই দিল না কেনিয়াকে।
মধুপুরের হানিফ ভাই টিমের কাছে আসেন। মধুপুরের হানিফ ভাই।
আবার বাবু সজীব ভাই, এরপরেও খেলা আছে ভাই, খেলা তো চলতেই থাকবে, একাধারে চলবে। এখন এরপরে কি আছে আসলে আমরা জানি না, এখনো দেখতে পারবেন। ওহো, বাবু কিন্তু সফল হলেন একজনের পর।
দুজন এক জায়গায় দাঁড়ায় না স্যার।
রুমান ভাই আসলে কি বোঝাতে চেয়েছেন, বাংলা লিঞ্চি কে বিক্রি করবে? নয়ন, ও নয়ন কাকে আপনারা কমেডি ছিলেন? আসলে কি ভাই, এক এক জায়গার এক এক সিস্টেম, আসলে কিছু বলার নাই।
তালুকদারপাড়া ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের পূর্ব সাইডে আপনাদের দায়িত্ব ছিল।
এটাই ভাই আকাশ ভাই, আসলে এটাই আমরা
মাঠের পূর্ব সাইডের উত্তর কোনায় অর্থাৎ পোস্ট অফিসের ওইখানে এতগুলো গাড়ি ঢুকছে, এটা কোনো কথা? মানুষ দাঁড়াইতে পারতেছে না। আপনাদের এই গাড়িগুলো সব সরাই দিবেন, মানুষ পিছিয়ে দিবেন, সুন্দরভাবে খেলা দেখবে।
ও কামরুলের সুন্দর একটি রেড দেখতে পেলাম, সফল হলো কামরুল।
ভাই, গাড়ি ভাড়া রাখছেন, আপনাদের তো অবশ্যই ইজ্জত সম্মান আছে।
আমরা রিয়াজকে দেখতে পাচ্ছি খুব হাসি খুশি ভাবে আজকে খেলে যাচ্ছে, যেহেতু এক গোলে এগিয়ে রয়েছে ওই রিয়াজের দল।
যদি সম্মানের দিক তাকান তাহলে ওই সাথে গাড়ি ড্রাইভারের দোকান, না হলে স্ট্যান্ড করেন।
রেড দিচ্ছে বাবু, আক্রমণের চেষ্টায় ওই পানিপড়া, দেখা যাক কি হয়।
পারবে কি ওই বাবু টাইগারকে ট্যাকেল করতে ওই পানিপাড়ার কেচাররা, নাকি সফল হবে ওই বাবু? এক গোলে এগিয়ে রয়েছে কিন্তু ওই বাবুর দল। সময় শেষ সম্ভবত, না আবার কি রেড দিবে বাবু? পানি খেয়ে নিচ্ছেন, পানি তো আমাদের খাওয়াতে হবে। আমাকে পানি খাওয়াবো
লাইভে কোন ওরা পানি দিয়ে দিবে না।
ভাই, কেউ একটু পানি খাওয়াবেন?
তো বগলে পানি খাবেন কি? বগলি বগলি গলা হয়ে গেছে আর বগলি
ও বাংলা লিঙ্কসের মাসিক আছে, আমার পাশে আছে। হ্যাঁ, সে কি টেকনিক অবলম্বন করলো ওই বাবু, হাত দিয়ে একজনকে মেরে, হাত দিয়ে একজনকে পতন করে কোর্টে ফেললেন ওই বাবু। সুন্দর। আবার রিয়াদুলের রেড।
আর একজন লাগবে, আর একজন, আর একজন।
কাকে দিব রাজার পাট আজকে? আসো কোর্টে, হ্যাঁ খেলা হবে, তাই তো
কঠিন,
খেলা হবে,
আপনি নিজেই করছেন হবে।
হবে, খেলা হবে। ধন্যবাদ।
কাকে?
কাদের হোসেন ভাই
এই জায়গাটা একটু ছেড়ে দেন, আমাদের প্লেয়ার দুই দল রেডি হয়ে গেছে, আর এই দলের বেরোনোর সময় হয়ে গেছে। এই জায়গাটা একটু চোয়া করেন ভাই, এই জায়গাটা একটু চোয়া করেন, গেটটা একটু চোয়া করেন।
ভাই ভাই খেলা হচ্ছে
পিছনে অনেক জায়গা, একটু পিছনে তাকায় দেখেন আপনারা, আপনারা একটু পিছনে তাকায় দেখেন, অনেক জায়গা আছে।
কলাবাড়িয়া ইউনিয়ন, নড়াগাতি থানা, নড়াইল জেলা,
এই বাসার এই বাসার লোক ঢুকতে দেবেন, এখানে যা থাকবা।
একেবারে খুলনার সাইড ভাই, খুলনার সাইডে খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রিয়াজুলের রেড, বাংলাদেশ আনসার বাহিনীতে কর্মরত কর্মরত আছেন এই রিয়াদুল, এবং বলতে না বলতে এই রিয়াদুল কিন্তু ট্যাকেল হয়ে গেল, নাকি সফল হলেন? সফল হয়েছে, ভুল হয়েছে আমার, সফল হয়েছে রিয়াদুল।
আপনি তো ভুল কন কে ভাই,
ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়।
না না ভাই, আপনি ভুল
রিয়াদুল কিন্তু এবার সফল হয়েছে।
আপনি এক মিনিট পরে বলবেন।
এইখানে বিশৃঙ্খলা করতেছেন কেন ভাই? একটু যার রাস্তাটা একটু ক্লিয়ার রাখেন আপনারা।
আবারও বাবু,
বুলেট বাবু
হ্যাঁ বুলেট বাবু নামকরণ দেওয়া করে দেওয়া হলো বুলেট বাবু, নামই বুলেট বাবু।
হ্যাঁ, নাম বুলেট বাবু।
যাই হোক, এত সময় আমি বাবু বাবু শোনা শোনা করেছি, এখন বুলেট বুলেট শোনা, বুলেট বাবু।
বুলেট আমি খেলা তো এই পাশে লাগছে, আমরা এই খেলা দেই আপাতত, এটাই মজা লাগবে না বেশি, এটা আনন্দ পাচ্ছে না।
পানিপড়া দলকে খেলাই ফিরে আসতে হলে বাবু বুলেট বাবুকে ট্যাকেল করে রাখতে হবে, তাহলে কিন্তু খেলায় ফিরে আসবে পানিপড়া একাদশ। কিন্তু সেটাই হচ্ছে না, বাবু কিন্তু বরাবরই সফল হচ্ছে না।
খানজাহান, সেলিমুল্লাহ, সাফায়েত, আপনাদের তিনজনকে
গাজীপুর থেকে ভাই যুক্ত আছেন
আপনাদের তিনজনকে মসজিদের পাশে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কাদের ভাই, গাজীপুর থেকে যুক্ত আছেন, ধন্যবাদ ভাই।
সাদি, সাদি তোমাকে,
মুরাইয়া বুলেট টানিস ভাই, বুলেট টানিস তো ওইখানে না।
সাদি সাদি
ও ভাই
ভাই ওইখানে দাঁড়ায় থাকেন না মাঝখানে,
তুমি এখানে এসে দেখা করো,
দেখতে পাচ্ছেন আবারও
আরে মাঝখানে দাঁড়ায় থাকেন।
আঙ্গুর কাকার সাথে দেখা করো।
বলতে না বলতেই কিন্তু সেই বুলেট বাবু সফল হলেন, একজনের পতন।
বলকগুনার কামরুল মোল্লা মাইক পুরোধার এসে দেখা করেন।
আবারও রিয়াজুলের রেড। রকি ভাই লিবিয়া থেকে দেখছেন, ধন্যবাদ ভাই।
সাদি,
রিয়াজুল সফল হলেন, একজনের পতন হলো এবং খেলা শেষ। খেলায় জয়লাভ করলেন ওই সাজ্জাদ সেভেন স্টার,
সাদি, সাদি, শেখ সাদি।
ভাই আমি একটু শেষ করে আসতেছি ভাই, আসতেছি বাসায়।
জয়লাভ করলেন সাজ্জাদ সেভেন স্টার। সরি সরি ভাই, ভাই ভাই ভুল হয়েছে, আবার ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। সাজ্জাদ সেভেন স্টার ঠকে গেছে, পানিপড়া জয়লাভ করছে। ভাই আমার ভুল হয়েছে।
এই প্লেয়ার আসতেছে, এই সাইডে একটু ক্লিয়ার করো ভলান্টিয়ার ভাইরা, প্লেয়ার আসতেছে এই সাইডে একটু ক্লিয়ার করো, প্লেয়ারদের ঢোকার রাস্তা দাও, প্লেয়ার আসতেছে, প্লেয়ার আসতেছে, স্বাগত জানাও প্লেয়ারদেরকে।
নিধুপুরের সাগর ভাই, নিধুপুরের সাগর ভাই, আপনি মঞ্চে এসে আপনার টাই জমা করে যান। নিধুপুরের সাগর ভাই, আপনি কাউন্টারে এসে আপনার টাই জমা করে যান। নিধুপুরের সালেমান ভাই, নিধুপুরের সালেমান ভাই, আপনি যেখানে থাকেন না কেন এখনই আপনার টাই জমা করে যান। আপনি বেশি সময় নিলে আপনার টাই বাতিল বলে ঘোষণা করা হবে।
আমাদের সুফিউল্লাহ কলাগাছি টিম হাজির হয়েছে, সুফিউল্লাহ কলাগাছি টিম হাজির হয়েছে। এখন মধুপুরের টিমের জন্য অপেক্ষা।
শুধু দর্শকবৃন্দ, এই মুহূর্তে কলাগাছি টিম আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছে। এখানে আমাদের দুইজন ঐতিহ্যবাহী কলাবাড়িয়ার ঐতিহ্যবাহী প্লেয়ার আছে। একজন আছে খসরুজ্জামান লুটু শেখ, খসরুজ্জামান লুটু শেখ এবং আরেকজন আছে বরকত লুটু শেখ, আমাদের কলাবাড়িয়ার ঐতিহ্যবাহী প্লেয়ার এবং বরকত কলাবাড়িয়ার ঐতিহ্যবাহী প্লেয়ার।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কলাগাছি দলের প্লেয়ার মাঠে উপস্থিত। মধুপুর দলের অধিনায়ককে দৃষ্টি আকর্ষণ করছি। মধুপুর দলের অধিনায়ক আমরা দেখতে পাচ্ছি মধুপুরে উপস্থিত। শিহাব শেখ, শিহাব শেখ মাইক্রোজার এসে দেখা করো। শিহাব শেখ তোমাকে সাপায়ের ডাকতিতে মাইক্রোজার এসে দেখা করো। আমাদের কলাবাড়িয়ার আরেকটি ঐতিহ্যবাহী প্লেয়ার আছে, যার নাম হচ্ছে নাসির মোল্লা।
ভাই প্লেয়ার ব্যতীত মাঠ থেকে সবাই নেমে যায়, এখনই খেলা শুরু হবে, সময় কম। প্লেয়ার ব্যতীত মাঠ থেকে সবাই নেমে যায়। দু দলের সাতজন প্লেয়ার সামনে আসেন, দুই দলের সাতজন প্লেয়ার সামনে আসেন।
মাঠের ভিতরে প্লেয়ার ব্যতীত অন্য কোনো লোক থাকিতে পারিবে না। প্লেয়ার ব্যতীত অন্য যারা মাঠের ভিতরে আছে দয়া করে বেরিয়ে যান।
মাঠ থেকে প্লেয়ার সাত সাত চোদ্দ জন প্লেয়ার বাদে বাদ বাকি লোক একটু নেমে যান। আমাদের খেলা এখনই এখনই শুরু হবে। সাত সাত চোদ্দ জন ব্যতীত একটু সবাই সুযোগ করে দেন যাতে প্লেয়াররা সুন্দর করে খেলতে পারে এবং আপনারা খেলা উপভোগ করতে পারেন। ধন্যবাদ।
একটি মোবাইল পাওয়া গেছে, মাইক্রো করে আসে।
খেলা করে
যদি কোনো ভাই উপযুক্ত প্রমাণ দিতে পারেন তাহলে তার মোবাইলটাকে ফেরত দেওয়া হবে।
ওই যে ওটা আপেল খাচ্ছে, তোমার নাম এটা আপেল।
আরে বক বক এত তো আমার মাথা বাঁচাচ্ছে জানো।
বড় কথাই কমে না, আর আমি এই ভিডিও লাইভ দিচ্ছি না আর কথা করছি না।
একটি মোবাইল ফোন পাওয়া গেছে, একটি মোবাইল ফোন পাওয়া গেছে।
লাইভই কথা না বলে ভাই, ভাই তুমি তো বড় ইউটিউবে ছাড়িয়ে দিয়ে তুমি টাকা হ্যাঁ আবার করো মাল আউট করো।
যদি কোনো ভাইয়ের ফোন হারিয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে ফোন গ্রহণ করবেন।
আর আমার তো লাইভে সরাসরি দেখতে কথা করতে আছে, বড় ইউজার, আর আমাকে তো ছোট ছোট তো বড় হতে যাচ্ছে, বুঝছো ভাই?
এটা কাউন্টারে আসলে আপনি গ্রহণ করতে পারবেন।
তোমরা বড় বড়,
ফোনটা বাটন কিংবা টাচ কোনোটাই বলা যাবে না।
আমারটা কিন্তু।
আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে প্লেয়ার সহ অনেক লোক উপস্থিত। প্লেয়ার ব্যতীত যারা উপস্থিত আছেন দয়া করে বেরিয়ে যান। নাসির, ও নাসির কাকা, একটু খেলা দেখাইও। মাঠের ভিতরে প্লেয়ার ব্যতীত অন্য কোনো লোক থাকতে পারবে না। ভাই আপনারা যারা আছেন দয়া করে সম্মান নিয়ে বেরিয়ে আসেন, প্লেয়ার ছাড়া কেউ থাকবে না। সবাই বেরিয়ে যান, প্লেয়ার ছাড়া সবাই বেরিয়ে যান।